নমস্কার বন্ধুরা, অন্ধকারকে জয় করার এক প্রাচীন জাদুকরী রাতে EduVibe Studio-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই উষ্ণতম স্বাগত। আজ আমরা সেই উৎসবের দুয়ারে, যার প্রতিটি শিখা এক একটি গল্প বলে, যার প্রতিটি মিষ্টির স্বাদে মিশে আছে হাজার বছরের ঐতিহ্য। শুভ দীপাবলি! ভাবুন তো, বহু সহস্র বছর আগের সেই অমাবস্যার রাত। প্রকৃতি সেদিনও ছিল আজকের মতোই নিশ্চুপ, কিন্তু অযোধ্যা নগরীর আকাশে ছিল এক ভিন্ন উত্তেজনা। 14 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সেদিন ঘরে ফিরছিলেন আমাদের প্রিয় রামচন্দ্র, সীতা ও লক্ষ্মণ। এই দীর্ঘ নির্বাসন যেন ছিল সত্যের পরীক্ষা, মন্দের বিরুদ্ধে শুভের চূড়ান্ত যুদ্ধ। লঙ্কার রাবণকে হারিয়ে, সমস্ত বাধা পেরিয়ে সেই বিজয়ী বীর যখন অযোধ্যার পথে পা রাখলেন, তখন রাজ্যবাসী স্থির থাকতে পারল না। তারা জানত, তাদের প্রিয় রাজা আসছেন এক অমাবস্যার রাতে। তাই তারা নিজেদের হাতে তৈরি মাটির প্রদীপগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে দিলেন পথে, ছাদে, মন্দিরে। দূর থেকে রামচন্দ্র যখন সেই আলোর সারি দেখলেন, তখন বুঝতে পারলেন, এই আলো শুধু স্বাগত জানানোর আলো নয়, এই আলো হল ভালোবাসা, বিশ্বাস আর প্রত্যাবর্তনের আনন্দ। সেই থেকেই শুরু হল আলোর এই মহোৎসব দীপাবলি। দীপাবলির রহস্য শুধু একটি গল্প নয়, বহু কাহিনীর মিলন। এই আলোর উৎসবকে ঘিরে শুধু রামায়ণের গল্পই নয়, আরও বহু কিংবদন্তি জড়িয়ে আছে। এটি যেমন উত্তর ভারতে রামের প্রত্যাবর্তনের উৎসব, তেমনি দক্ষিণ ভারতে এটি সেই দিন, যেদিন শ্রীকৃষ্ণ তার পরাক্রমশালী স্ত্রী সত্যভামার সাহায্যে অত্যাচারী অসুর নরকাসুরকে বধ করে বহু রাজকন্যাকে মুক্তি দিয়েছিলেন। এই মুক্তি যেন প্রতি বছর আমাদের মনে করিয়ে দেয়, আমাদের ভেতরের সমস্ত অহংকার, হিংসা আর আলস্যরূপী অন্ধকারকেও আমরা জয় করতে পারি। আর আমাদের বাংলা ও পূর্বাঞ্চলে এই গভীর অমাবস্যা তিথিতে আমরা আরাধনা করি মহাশক্তির দেবী মা কালীর, যার হাতে অসুর দলনী খড়গ, যার চরণতলে শিব। তিনি আমাদের সাহস দেন, ভয়কে জয় করার শক্তি দেন। অন্যদিকে সমগ্র ভারত জুড়ে আমরা ধন, সম্পদ ও প্রাচুর্যের দেবী মা লক্ষ্মী এবং জ্ঞানের প্রতীক গণেশের পূজা করি। এটি এক সুন্দর বার্তা দেয়, সম্পদ ও প্রাচুর্য তখনই অর্থপূর্ণ হয় যখন তা জ্ঞান ও বুদ্ধি দ্বারা পরিচালিত হয়। আলোর শিখা থেকে হৃদয়ের বন্ধন। দীপাবলির মজা লুকিয়ে আছে এর প্রস্তুতির মধ্যে। উৎসবের বহু আগে থেকেই শুরু হয়ে যায় ঘর ঝেড়ে মুছে পরিষ্কার করার পালা, একেবারে কোনায় জমে থাকা ধুলো পর্যন্ত।
এই পরিচ্ছন্নতা শুধু ঘরের নয়, এটি মনের ভেতরের জমে থাকা ক্লেদ দূর করারও প্রতীক। এরপর শুরু হয় মিষ্টি ও উপহারের পালা। বন্ধু বান্ধবদের বাড়িতে যাওয়া আসা, হাতে হাতে মিষ্টির বাক্স তুলে দেওয়া, এই আদান প্রদানগুলো আমাদের সম্পর্কগুলোর তাপ বাড়িয়ে দেয়। আর ৫ দিনের এই উৎসব শেষ হয় ভাই বোনের অমর ভালোবাসা ও মজাদার খুনসুটির পর্ব ভাইফোঁটা দিয়ে। এক কথায় দীপাবলি হল পারিবারিক উষ্ণতা আর সামাজিক ঐক্যের এক বিশাল ক্যানভাস। EduVibe স্টুডিওয়ের পক্ষ থেকে আলোর অঙ্গীকার। আমরা EduVibe Studio পরিবার সবসময় আপনাদের মাঝে জ্ঞান আর ইতিবাচকতার বার্তা ছড়িয়ে দিতে অঙ্গীকারবদ্ধ। আমরা বিশ্বাস করি, দীপাবলির এই আলোর মতোই সঠিক শিক্ষা ও ইতিবাচক ভাবনা আমাদের জীবনের কঠিনতম অন্ধকারকেও দূর করে দিতে পারে। এই শুভ দিনে আমরা আমাদের হিন্দু ধর্মাবলম্বী সকল ভাই ও বোনদের এবং যারা এই আলোর উৎসবকে ভালোবাসেন, তাদের প্রত্যেককে জানাই শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জীবন প্রদীপের শিখার মতো উজ্জ্বল, সুন্দর ও স্থির হোক। আপনার জীবন হোক আনন্দে পরিপূর্ণ। এই উৎসবের দিনগুলো নিরাপদে কাটান, পরিবেশের প্রতি সচেতন থাকুন এবং ভালোবাসার বন্ধন আরও দৃঢ় করুন। আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেল প্রমোশন। যদি এই দীপাবলির গল্প আর বার্তা আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে আমাদের EduVibe Studio পরিবারকে আরও বড় করতে সাহায্য করুন। নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আজই আমাদের সঙ্গে যুক্ত হন। পাশে থাকা ঘণ্টার আইকনটি টিপে দিন, যাতে আমাদের জ্ঞানের আলো ছড়ানো কোনো ভিডিও আপনার মিস না হয়। আর এই আলোর বার্তাটি আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার অনেকগুলো জীবন আলোকিত করতে সাহায্য করতে পারে। সবশেষে আমাদের EduVibe স্টুডিও-এর পক্ষ থেকে আবারও বলি, সবাই মিলে হাসিমুখে উদযাপন করুন শুভ দীপাবলি। আলো ছড়ান, জ্ঞান ছড়ান, খুশি ছড়ান।